শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। প্রিয় মৌলভীবাজারবাসী, মৌলভীবাজার শহরের পুরাতন হাসপাতাল সড়ক মেহেরজান প্লাজায় শুভ উদ্বোধন হল দ্য বারবার ব্রো হেয়ারকাট সেলুন। অত্যাধুনিক ডিজাইন ও সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এবং দক্ষ কারিগর দ্বারা পরিচালিত দ্য বারবার ব্রো হেয়ারকাট সেলুনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দ্য বারবার ব্রো সেলুনে রয়েছে হেয়ার কাট সুবিধা, beard cutting, facial service, hair treatment, hair straight, hair colour এবং বডি ম্যাসেজ। এছাড়াও রয়েছে বিয়েতে বর সাজানোর দারুণ সুবিধা। তাই আপনার পছন্দের সার্ভিসটি পেতে দেরি না করে আজই চলে আসুন দ্য বারবার ব্রো হেয়ারকাট সেলুনে। আমাদের ঠিকানা পুরাতন হাসপাতালের বিপরীত মেহেরজান প্লাজা, পুরাতন হাসপাতাল সড়ক, মৌলভীবাজার। দ্য বারবার ব্রো হেয়ারকাট সেলুন।
আমাদের দি বারবার ব্রো হেয়ার কাট সেলুনে আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং welcome জানাচ্ছি। সো আমাদের যে সেবাগুলা বা গুণগত মানগুলা, আশা করি আমরা হচ্ছে কম্পিটিটিভভাবে অন্যদের থেকে মৌলভীবাজার জেলা শহরের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ মান বজায় রেখে আমাদের সার্ভিসগুলো প্রোভাইড করতে পারবো। এবং আমাদের ন্যূনতম সার্ভিসগুলো, যেমন একজন পুরুষের ক্ষেত্রে বা জেন্টসের জন্য হেয়ার কাট, তারপরে বিয়ার্ড কাট বা দাড়ি শেভ করা, এগুলো হচ্ছে ন্যূনতম প্রাইজিং স্টার্টিং হচ্ছে দেড়শো টাকাতে শুরু হয়। প্লাস আদার সার্ভিসেস কম্পিটিটিভভাবে অন্যদের থেকে অনেক বেটার সুলভ মূল্যে আপনারা আমাদের কাছে পাবেন। এবং আমাদের এখানে যে ফেসিলিটিগুলো পাবেন আপনারা, আপনারা শুধু এখানে ভিজিট করলেই সেগুলো বুঝতে পারবেন। ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন আপনারা, আসার মাধ্যমে যে যে সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি, আপনি সার্ভিস গ্রহণ করেন বা না করেন, একবার হলো আমাদের লোকেশনটা ভিজিট করে আমাদের পরিবেশটা দেখে যাবেন ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ গুণগত মান দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসগুলো অফার করার চেষ্টা করব। প্লাস আরেকটা স্পেশাল সার্ভিস হচ্ছে আমাদের এখানে কিন্তু গ্রুম রেডি করা হয়, মানে জামাই, আমরা যে বিয়ের জন্য যে জামাইয়ের যে স্পেশাল সার্ভিসগুলো থাকে, ফেসিয়াল, হেয়ার কাট, প্লাস হচ্ছে রেডি করা থেকে গেটিং রেডি থেকে মোটামুটি সবগুলো সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। আপনারা আসবেন, আসার মাধ্যমে আমাদের এখান থেকে যে সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি সেগুলো বিবরণ জেনে যাবেন।